Hello friends, good morning, welcome to new ব্লগ। So এখন সময় ঠিক সকাল এগারোটা। সো এখন যাবো দোকানের দিকে, তো খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো দোকানে গিয়ে আজকে কি কাজকর্ম হবে সমস্তটুকুই যাচ্ছে, সারাদিনে যা যা করবো সবকিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এখন যাই দোকানে দিকে। চলে এসেছি এখন দোকানে। আর দোকানে কালকে যেরকম অবস্থা ছিল আজকেও সেরকমই রয়েছে, কিন্তু এই এইখানটায় এই দুটো হাতি বাকি রাখা ছিল। এই দুটো হাতি সাদা হাতি করা হচ্ছে, তো এই জন্য এই দুটো বাকি আছে। আর এইদিকে যেমন ছিল সব হাতিগুলোই সেরকমই রয়েছে। তো চলো এবার আমি এখন আজকে কি করব, আজকে একটুখানি ফার্স্টে বডি শেডগুলো তো বাকি রয়েছে, বডি শেডগুলো দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই হালকা করে দেবো, কারণ তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি বেশি হয়ে যাচ্ছে। তো যেহেতু প্রথমবার দেওয়া হচ্ছে তো মেশিন দিয়ে, তো বেশি কম ঠিক, তবে এটা কিন্তু অনেকটাই হালকায়, ক্যামেরায় একটু বেশি বেশি মনে হচ্ছে। তো চলো দিয়ে নিই আমি। তো এখানে আমি শেডটা দিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে অরেঞ্জ কালার দিয়ে দিতে, তো আজকে অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি আগে ঠিকঠাক জানতাম না, এই জন্য আমি লাল কালার দিয়ে দিয়েছিলাম। তবে কিছু ঠাকুরের ওপর কোন কালার স্যুট খায় সেই বিষয়ে আমার কোনো আইডিয়া ছিল না যে এই মেশিন দিয়ে দিলে অন্যরকম কালার দিতে হয়। আমরা যখন হাতে দিই তখন লাল কালারটা দিতাম, কারণ লাল কালারটা খুব হালকা পরিমাণে লেগে থাকতো, মানে জল জল করতো। আর মেশিন দিয়ে যদি দিচ্ছি তো জন্য হালকা পরিমাণে দিতে হবে, তো এই জন্য অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। তোমরাও কমেন্ট করেছিলে, আর আমাদের আশেপাশে কিছু দোকান থেকেও দেখলাম। তো চলো এখন শেডটা দিয়ে দিই, তোমরা দেখতে থাকো। সো তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে বড্ড বেশি হয়ে যাচ্ছে, তো এই গায়ের শেডিংটা অনেক হালকা করে দিয়েছি, জানি না ক্যামেরাটাতে কতটা ধরা পড়ছে, তো অনেক হালকা করে দিলাম। আর ওই লালগুলো তো অনেক বেশি বেশি হয়ে গেছিলো। তো চলো এখন দিয়ে নিই সবগুলো। তো হ্যাঁ, এই যে মেশিনটা আমি চালাচ্ছিলাম, তো এখন দিতে দিতে আবার চার্জ শেষ হয়ে গেছে। তো মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট মতন চলছে। তো এই যে দেখতে পাচ্ছ খুব হালকা সহকারে দিয়েছি, আর ওইটা লাল পুরো গিটগিট করছিল, মানে বেশি লাল হয়ে গেছিলো ওই যেটা, বাট এইটাতে হালকা করে দিয়েছি একদম।
এতটাই হালকা দিয়েছি যে ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা পরিমাণে। এখন চোখগুলোতে কালকে একটু ঘষা দিয়েছিলাম, আজকে একটু ঘষা দিয়ে চোখের কাজটা শুরু করব। তো ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, তবে এতক্ষণ ধরে আমি কী করলাম বলো তো, এই যে চোখের ওপর সবুজের একটু ঘষা দিলাম। তো এরপর চোখ দিয়ে স্টার্ট করব। তো তার আগে হাতিতে একটুখানি ছিটে খোঁটা দিতে হয় হাতি, তো চলো সেটা প্রথমে দিয়ে নিই, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখতে পাচ্ছ এতক্ষণ ধরে এই যে গোলাপি আর ওই যে সবুজ দুটো কালার নিয়ে দেখো হাতিগুলো একটুখানি ডিজাইন করে দিলাম। চলো একটু সামনে থেকে দেখে তাহলে বুঝতে পারবে। তো যে দেখতে পাচ্ছ ছিটে ছিটে দিয়ে দিয়েছি, মানে এরম করে এরম করে এরম করে ছিটে ছিটে দিয়ে দিলাম। তো হাতিগুলোর লুকটা একটু অন্যরকম হয়ে গেল, দেখো তোমরা দেখে বুঝতে পারবে। তবে ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, সামনাসামনি দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর এর ওপর কিছু ডিজাইন আঁকা হবে, আর এর ওপর কিছু ডিজাইন আঁকা হবে, দিয়ে হাতিগুলো কমপ্লিট হবে। আর আমি এতক্ষণ ভিডিও অন করিনি, মানে একটা গাড়ি যাচ্ছিল না, যেই ভিডিওটা অন করেছি মানে চব্বিশখানা গাড়ি যেতে হচ্ছে। এইরকমই হয় আমার সঙ্গে, মানে এই যে দেখতে পাচ্ছ, ও দেখো আবার গাড়ি যাচ্ছে, মানে এতক্ষণ ধরে ভিডিওটা অন করিনি, গাড়ি কোনো যাচ্ছিলই না। তো এই সবুজ আর গোলাপি কালার দিয়ে দিলাম, জানি না কাছ থেকে দেখলে দেখে বুঝতে পারবে, বুঝছো? তো এর ওপর সাদা দিয়ে কিছু ডিজাইন আঁকা হবে, তো এরকমই হবে। তো হাতিগুলো কমপ্লিট হয়ে গেল, তো ডিজাইনটাও আঁকা হবে। আর এইখানটাতে এখন চলো দেখি আর কি করা যায়। যতটুকুনি হচ্ছে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন ঠিক আছে, শেডিংটা একদম হালকা করে দিয়েছি, আর ওই দিকেরগুলো এখনো হয়নি কারণ যেহেতু চার্জ শেষ হয়ে গেছে। আর আমি যদি ক্যামেরা অন করি প্রত্যেক সময় এত গাড়ি যাচ্ছে, ঠিক আছে? এতক্ষণ কোনো গাড়ি যাচ্ছিল না, যতক্ষণ আমি এগুলো দিচ্ছিলাম কোনো গাড়ি যাচ্ছিল না, যেই ক্যামেরা অন করেছি তখনই এত গাড়ি যেতে মনে হচ্ছে, জানি না কেন। এটা যারা ব্লগ করে তারাই জানবে, মানে এর রহস্য, মানে যখন ক্যামেরা খুললে গাড়ি যাবে আর বই খুললে ঘুম পাবে, এই দুটো আমার সঙ্গে খুব হয়। তোমাদের কার কার সঙ্গে হয় অবশ্যই কমেন্ট করো।
এখন বিকেল পাঁচটা বাজে, ঠিক আছে? তো এখন একবার দোকানে এসেছি। সো এই যে এই দিকগুলোর এখনো তো গায়ে শেড দেওয়া হয়নি, এইগুলো দেবো। আর যে এইখানে দুটো হাতি সাদা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এবার হাতিগুলোর ওপরে কিছু ডিজাইন হবে। আর এদিকে মা এখানটাতে দাঁতগুলো তো একটুখানি সাদা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, সাদা দিন এই করে।
আর এই দেখো এখানটাতে একটা হাতিটা ডিজাইন করেছে। তো এরকমই প্রত্যেকটা হাতি সাজানো হবে, তাহলে একটু অন্যরকম দেখতে লাগবে। চলো আমি শেডিংটা দিয়ে নিই। সো এখন সময় ঠিক রাত এগারোটা। সো আজকে ব্লগটা শেষ করা হয়নি, তো এখন আমি শেষ করে দিচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন প্রতিদিন যা আপডেটেড হচ্ছে আমি সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এভাবে প্রত্যেকদিন ব্লগ যাবো, তোমরা সাপোর্ট করো একটু প্লিজ, তোমাদের কাছে এইটুকুনি চাইছি, কারণ অনেকে ভিডিও দেখছো না, তো একটু সাপোর্ট করো। আগের মতো হাজার দু হাজার তিন হাজার চার হাজার কত মানুষের কাছে আগে পৌঁছাতো, তো এখন একটু কম পৌঁছাচ্ছে। তবু আমি ব্লগ প্রত্যেক দিন আপলোড করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Thanks for watching.